নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। আজকে আমি মাখা বেলা ঝামেলা ছাড়াই খুব সহজ পদ্ধতিতে মুগ ডালের পাঁপড় করে দেখাবো। অনেক সময় বাড়িতে আমরা মুগ ডালের পাঁপড় করতে গেলে হয়তো অন্যভাবে নষ্ট হয়ে যায় পাঁপড়টা, কিন্তু আজকে আমি যে পদ্ধতিতে পাঁপড়টা করে দেখাবো একদমই কিন্তু নষ্ট হবে না, সবাই কিন্তু বানাতে পারবে। দেখুন, এইখানে আমি মুগ ডাল 1 ঘন্টা মতো আগে ভিজিয়ে রেখেছি। আর মুগ ডালের সঙ্গে আজকে আমি বেসন ছাড়াই মুগ ডালের পাঁপড় করব। তার জন্য নিয়েছি এখানে 1 বাটি পরিমাণে চালের গুঁড়ো। তো পাঁপড়টা বানাতে গেলে প্রথমে আমাকে ডালটাকে পেস্ট করতে হবে। মুগ ডালটাকে আমি এরকম পাতলা টাইপের করে পেস্ট করে নিয়েছি, এক্ষেত্রে কিন্তু পাতলা করলেও কোনো অসুবিধা নেই। মিক্সির জারটা ধুয়ে আমি 1 বাটি মতো জল এই ডালের মধ্যে দিয়ে দিলাম। আর এই ডালটার ভিতরে আমি খুব সামান্য একটু ইয়েলো ফুড কালার দিয়ে দিচ্ছি, কারণ আমরা বেসন আর মুগ ডালের যে পাঁপড়টা হয় তাতে কিন্তু রংটা এমনিই চলে আসে, আর এক্ষেত্রে আমরা চালের গুঁড়ো ব্যবহার করছি তাই রংটা একটু সাদা টাইপের হয়ে যাবে, তার জন্য আমি ফুড কালারটা ব্যবহার করলাম। আপনারা না চাইলে নাও করতে পারেন। এবার অল্প অল্প করে চালের গুঁড়ো দেবো আর আমি এটাকে মেশাতে থাকবো। একসঙ্গে কিন্তু সবটা দিয়ে দেবো না, তাহলে ডেলা পাকিয়ে যেতে পারে। দেখুন, হালকা একটু ফুড কালার দেওয়ার জন্য কালারটা ঠিক কতটা সুন্দর এসেছে মুগ ডালের। বেসন দিয়ে আর ডাল দিয়ে যখন আমরা মুগ ডালের পাঁপড়টাকে বানাই তখন কিন্তু সবসময় পারফেক্ট হয় না, কিন্তু এইভাবে সহজ পদ্ধতিতে পাঁপড় বানালে খুব তাড়াতাড়ি এবং পারফেক্টও হবে পাঁপড়টা। দেখুন আমার ব্যাটারটা ঠিক কীরকম হয়েছে, আর দেখতে দেখুন একদম যেন মুগ ডাল আর আমরা বেসন গুলে যে পাঁপড়টা হয় সেরকমই রংটা চলে এসছে। আর এর মধ্যে কিন্তু ভালো করে ফেটানোর জন্য আমার কিন্তু কোনো ডেলা ভাব নেই। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো নুন, আর এখানে কিছুটা জিরে নিয়েছি, আর নিয়েছি শুকনো লঙ্কা একটুখানি কুচি করে, এটাকেই আজকে দিয়ে দেবো। আর এক্সট্রা কিন্তু ধনে পাতা বা অন্য কিছু আমি মেশাবো না এর মধ্যে। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি উনুনটাকে জ্বালিয়ে নেব। উনুনটা আমার জ্বালিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে কড়াইতে আমি জল দিয়ে বসিয়ে দিলাম জলটা ফোটার জন্যে। আর এখানে একটা ছিদ্র থালা নিয়ে নিয়েছি, সেই থালাটাকে দিয়ে দিলাম উপরে। জলটা ততক্ষণ ফুটতে থাক। এখানে আমি বাড়িতে যা কৌটো ছিল সেই সব কৌটোর ঢাকনা নিয়ে চলে এসেছি, আর ঢাকনাগুলোতে লাগিয়ে দিয়েছি তেল। আর আপনাদের কাছে যদি চালের গুঁড়ো না থাকে তাহলে কিন্তু চাল বেটেও এই সহজ পদ্ধতিতে মুগ ডালের পাঁপড়টা একবার বানিয়ে নিতে পারেন। যেহেতু আজকে মুগ ডালের পাঁপড়টা চালের গুঁড়ো দিয়ে বানাচ্ছি, আর চালের গুঁড়ো কিন্তু গুললেই জলের নিচে কিন্তু থিতিয়ে বসে যায়। সবসময় কিন্তু দেওয়ার আগে এটাকে কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, আর খুব অল্প অল্প পরিমাণে কিন্তু দিতে হবে।
এবার আমি একটা গামলা দিয়ে ঢাকা দিয়ে দেব। জালটা কিন্তু জোরেই দিতে হবে যেন জলের বাষ্পটা খুব ভালোভাবে ওঠে। দেখুন পাঁপড়ের গাটা একদম পুরো শুকিয়ে একদম পুরো পাতলা টাইপের আস্তরণ পড়ে গেছে। এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ততক্ষণ যে দুটো ঢাকনা এক্সট্রা আছে সেটাতে ততক্ষণ আমি বসিয়ে দেবো, ওটা একটু ঠান্ডা হোক। আর আমি যে পরিমাণে নিয়েছি, আমি চায়ের কাপের 1 কাপ পরিমাণে ডাল নিয়েছিলাম আর 1 বাটি পরিমাণে চালের গুঁড়ো নিয়েছিলাম, তাতেই কিন্তু অনেকগুলো পাঁপড় করতে পারবো। এটাকে ততক্ষণ বসিয়ে দিয়ে এটাকে ছাড়িয়ে নেব। একটা চাকু নিয়েছি, ধারগুলো একটু ছাড়িয়ে দিয়েছি। ধারগুলো ছাড়িয়ে দিয়ে এই নিচেটা একটুখানি ধরে চাগাতে হবে। এখনো গরম আছে, একটু সাবধানেই টানতে হবে। দেখুন কতটা সুন্দর মুগ ডালের পাঁপড় হয়েছে। বেলা মাখার ঝামেলা ছাড়াই খুব সহজ পদ্ধতিতে এই মুগ ডালের পাঁপড়টা যে কেউ বানিয়ে নিতে পারবেন। যে দুটো দিয়েছিলাম সেই দুটোও আমার করা হয়ে গেছে। দেখুন লেয়ারটা দেখুন কতটা পাতলা। আপনারা ছোট বড় যেমনই ঢাকনা পাবেন, বাড়ির সব উপকরণ দিয়ে একবার এইভাবে হলেও মুগ ডালের পাঁপড়টা বানিয়ে দেখবেন। আর মুগ ডালের পাঁপড়টা বানানোর ক্ষেত্রে কিন্তু মুগ ডালটা ভেজে তারপর ভেজাবেন না, কাঁচা অবস্থাতেই ভেজাবেন। তাহলে ভাজার সময় দেখবেন একটা খুব ভাজার একটা খুব সুন্দর গন্ধ উঠবে, তখন খেতেও ভালো লাগবে। এদিকে আমি পাঁপড়গুলোকে করতে আছি, আর এদিকে দেখুন শুকনো হতে আছে। করতে করতে পাঁপড় কতটা শুকনো হয়ে গেছে দেখুন। কিছু কিছু পাঁপড় আমার চাকুর জন্য কেটেও গেছে একটু মাঝখান দিয়ে, তার মধ্যে ভালো পাঁপড়ও অনেক আছে। একটু সাবধানে তুললে কিন্তু পাঁপড় কাটবে না। যেমন দেখুন এগুলো।
দেখুন সমস্ত পাঁপড়গুলো আমার কমপ্লিট করতে করতে পাঁপড়গুলো কতটা শুকিয়ে গেছে। আর পুরোটা শুকিয়ে যাওয়ার পরেই আমি আপনাদেরকে ভেজে দেখাবো যে এইভাবে মুগ ডালের পাঁপড়টা বানালে কতটা পারফেক্ট হয়। আর এগুলো কিন্তু অনেক দিনই সংরক্ষণ করে খাওয়া যায়। এগুলো আমি এবার বাড়িতে গিয়ে রোদ্রে দিয়ে দেবো। পাঁপড়গুলো আমার একদম শুকিয়ে একদম মচমচে হয়ে গেছে। দেখুন শুকানোর পর একটু বাঁকাও হয়ে গেছে। আর এবার আমি পাঁপড়গুলোকে ভেজে দেখিয়ে দেবো। এখানে আমার উনুনটাও জ্বালিয়ে নেওয়া হয়ে গেছে, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার একে একে আমি পাঁপড়গুলোকে ভেজে নেব। আর দেখুন পাঁপড়গুলো কিরকম ফুলে বড় হয়ে যাচ্ছে। দেখুন পাঁপড়গুলো ঠিক বড় হয়ে কি পরিমাণটা বড় হয়ে যাচ্ছে দেখুন, আর কতটা সুন্দর লাগছে মুগ ডালের পাঁপড়টা। পাঁপড়গুলো কিন্তু হালকা গরম তেলের মধ্যেই ভাজতে হবে। আর রাস্তা দিয়ে এত ছেলে মেয়ে যাচ্ছিল, আমার ছেলে ডেকে নিয়েছে, তাদের অনেকটা পরিমাণেই পাঁপড়টা দিয়ে দিয়েছে। দেখুন আমি আর এক রকমের চালের পাঁপড় বানিয়ে নিয়েছিলাম, সেটাকেও ভেজে নিচ্ছি। আর দেখুন এগুলোও ফুলে একটু একটু পাঁপড় কত বড় বড় হয়ে যাচ্ছে। এই চালের পাঁপড়গুলো কিন্তু খেতে খুব সুন্দর হয়, আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে রাখতে পারেন। আরো দেবো, দাঁড়াও দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও। দেখুন হাওয়ার জন্য উনুনটা এত পরিমাণে জ্বলে উঠেছিল যে একটু কম হিট তেলে এই পাঁপড়গুলো কিন্তু এরকম ভাবেই ভাজা হবে। আর তেলগুলো একটু বেশি হিট হয়ে যাওয়ার জন্য আর পাঁপড়গুলো একটু হালকা লাল হয়েছে, কিন্তু তিতো লাগবে না। দেখুন বিকেলবেলার টাইমে আমি দু গামলা পাঁপড় ভেজে নিয়েছি। পাঁপড়গুলো কতটা মুচমুচে হয়েছে আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিই। দেখুন কতটা মুচমুচে হয়েছে। আপনারা একবার এইভাবে বাড়িতে মুগ ডালের পাঁপড় অবশ্যই বানিয়ে নিতে পারেন। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।